শীতের সন্ধ্যায় গরম গরম এরকম মজাদার ফুলকপির পাকোড়া হলে কিন্তু ভালোই লাগে। যেহেতু এখন শীতকাল, ফুলকপি অনেক বেশি পাওয়া যায়, তাই খুবই মজাদার মুচমুচে এবং অল্প সময়ে বানানো যায় মজাদার একটি বিকালের নাস্তা। চলুন দেখে নিই আজকে মজাদার এই ফুলকপির পাকোড়াটা। এখানে আমি একটি বড় সাইজের ফুলকপি নিয়েছি, এখান থেকে আমি হাফ কেটে নেব। এরপর আমি ফুলকপিটাকে ভালো মতো কেটে নেব ছোট ছোট পিস করে, যাতে করে পাকোড়ার শেপটা সুন্দর হয়। এই দেখুন, আমি পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি আর এরকম সাইজ রেখেছি যেহেতু আমি পাকোড়া বানাচ্ছি। তারপর ফুলকপির এরকম একটু আঁশটা ফেলে আমি একটি পানিতে ভিজিয়ে রাখবো ফুলকপির পিসগুলোকে। আমি প্রায় এখানে পনেরো বিশ পিস ফুলকপির নিয়েছি। তারপর কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, তারপর ভালো মতো ধুয়ে নেব। একটি পাত্রে আমি পানি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে গরম হতে দিলাম। এখানে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রথমে নিয়ে নিলাম এক কাপের থেকে একটু কম চালের গুঁড়ো আর হাফ কাপের মতো ময়দা। এই মিশ্রণটা আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। দুটো কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ব্যাটারটা অনেক ভালো আসবে। দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চা চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচের মতো হলুদ, হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া আর এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এখানে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর আমি এক কাপের মতো পানি দিয়ে ব্যাটারটাকে ভালো মতো গুলিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু ময়দা নেবেন ঠিক একটা থিক ব্যাটার তৈরি করে নেবেন। আমি দেখাবো কেমন হবে কনসিস্টেন্সিটা। দেখুন, এরকম করে ভালো মতো ব্যাটারটা আমি গুলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ম্যাগি মশলার যে প্যাকেটটা থাকে সেখান থেকে আমি হাফ প্যাকেট দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায় আর খেতেও খুব বেশি ভালো লাগে। এরপর একটু গুলিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো এক চা চামচের মতো সয়া সস। এখানে আমি একটা ডার্ক সয়া সস নিয়েছিলাম যেহেতু বাসায় ছিল। দিয়ে ভালো মতো আরেকটু গুলিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এরপর যে পানিটাও ভালো মতো গরম হয়ে গিয়েছে, আমি ফুলকপির পিসগুলোকে ভালো মতো পানিতে দেবো। খুব বেশি সময় কিন্তু না, এক দুই মিনিট একটু পানিটাকে যখন গরম হবে তখন আমি ফুলকপিটা দেওয়ার পরে একটু পর নামিয়ে ফেলবো। খুব বেশি সেদ্ধ করা যাবে না, এটা কিন্তু হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, আর তা না হলে কিন্তু খুলে যাবে ভাজার সময়। এরপর একটি প্যান গরম হলে আমি মোটামুটি ডুবো তেল দিয়েছি। এরপর আমি ফুলকপির পিসগুলো নিয়ে ব্যাটারটাতে ভালো মতো মেখে তারপর আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। এরপর যে আমি দেখব তেলটা একটু গরম হয়েছে কিনা একেবারে পারফেক্টলি। হ্যাঁ, মোটামুটি ভালোই গরম হয়েছে। আমি এই পর্যায়ে ফুলকপির পিসগুলো দিয়ে দিচ্ছি। একে একে প্রত্যেকটা পিস ফুলকপি দিয়ে আমি খুব ভালো মতো এগুলোকে মিডিয়াম আঁচে ভালো মতো ভেজে নেব। এই পাকোড়াটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আর যেহেতু ফুলকপির সিজন, বাজারে অনেক ফুলকপি পাওয়া যায়, আর একেবারে অল্প সময় কিন্তু আপনারা এই বিকালের নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমার কাছে কিন্তু এই সিজনে এরকম গরম গরম পাকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে ফুলকপির। আর আপনারা যদি চান আমি অন্যান্য সবজির পাকোড়াও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবজির পাকোড়া যেমন হেলদি তেমন টেস্টি। এই দেখুন, একটা একটা হওয়ার পর আমি ভালো মতো উল্টে পাল্টে দিয়েছিলাম। তারপর যখন এরকম একটু ক্রিস্পি হয়ে এসেছে আমি কিন্তু এটা নামিয়ে ফেলবো। যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছি, আমার এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি ছিল। আর বাকি ফুলকপির পিসগুলো আমি ভেজে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর একটু ক্রিস্পি লাগছে।
ব্যাস হয়ে গেল আমার ঝটপট ফুলকপির পাকোড়া। সাথে আমি টমেটো সস দিয়েছি। বিকেলের নাস্তায়, চায়ের আড্ডায় যে কোনো কিছুতে এই পাকোড়াটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর অল্প সময় কিন্তু আপনারা এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। আর আমি একটু টেস্ট করে দেখেছি, এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, খুবই ক্রিস্পি হয়েছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটা দেখার জন্য। ভালো লাগলে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।